ব্লু এক্সিবিশন কত চাচ্ছেন?
এটা চাইতেছি ভাই ৫,৫০০।
ও, বাচ্চা আছে একটা না?
বাচ্চা সহ।
বাচ্চা সহ দাম বলা হচ্ছে ৫,৫০০।
চাওয়া দাম ৫,৫০০, নিলে একদম ৪,০০০।
আচ্ছা, আর বিউটি ভাই সাদা
বিউটি সাদা চাইতেছি ৪,৫০০, নিলে একদম ৩,০০০ ভাই।
৩,০০০। এটা কি বাংলাদেশি ট্যাগ, ক্লাবের ট্যাগ লাগানো নাকি ভাই ইম্পোর্টের?
না না না, এটা ইম্পোর্টেড।
আচ্ছা, এই জোড়াটা লাস্ট কত ভাই?
৪,০০০।
ভাই হোমা বাচ্চা সহ ভাই, হোমা জোড়াটা
হোমা বাচ্চা সহ একদম ১৫০০।
একদম ১৫০০।
বাচ্চা সহ।
সাদা ড্যানিশ
সাদা ডেনিসটা নিলে একদম ২৫০০।
একদম ২৫০০।
২৫০০।
আর কিং ভাই, হোয়াইট কিং একদম ২০০০।
কিংটা একদম ২,০০০।
সিরাজি ভাই
সিরাজিটা নিলে একদম ১৫০০।
১৫০০। আর সাদা বিউটি ভাই এই পাশেরটা
এটা নিলে একদম ১৫০০।
ব্লু বার
ব্লু বারটা নিলে একদম ৩,০০০ টাকা পড়বো।
একদম ৩০০০।
৩,০০০।
মাশাআল্লাহ খুব সুন্দর। আর অ্যাক্টিভ আছে কবুতরগুলা, ড্রপিংও ভালো আছে, এই যে দেখেন ড্রপিং, মানে 100% সুস্থ কবুতর। আর যারা হোমা কবুতর চান যে পুরা প্রুভেন, মানে ডিম বাচ্চা করে, এই যে দুইটা বাচ্চা সহ, আর ওই সাইডে এক জোড়া আছে, দুই জোড়া বাচ্চা সহ দেখলাম, নিতে পারেন আপনারা। ভাই এটার দাম কত চাচ্ছেন বাচ্চা সহ?
এটা একদম ১৫০০ বাচ্চা সহ, একদম
একদম ১৫০০ মাত্র বাচ্চা সহ। খাবার বাচ্চা কিনতে গেলেও ২০০, ২০০, ৪০০ বা ৫০০, তো খুব কম দামি চাইছে, নিতে পারেন।
বাচ্চা সহ।
ভাই নিচে লাল বিউটি, সরি সিরাজি
সিরাজি এটা ১৫০০ একদম।
১৫০০।
ম্যাকপাই, ম্যাকপাইটা চাওয়া দাম ১৫০০, নিলে ১,০০০ টাকা একদম।
ম্যাকপাই কত চাচ্ছেন জোড়াটা? ১০০০ টাকা একদম। তো নিচে আর অনেক কবুতর আছে ভাই। মাক্সি জোড়াটা ভাই
মাক্সি জোড়াটা নিলে কেউ ১৫০০ টাকা।
১৫০০, রেড চেকার ১৫০০।
রেড চেরাঘাটটাও ১৫০০।
ভাই মোবাইল নাম্বারটা একটু দিয়েন ভাই।
01921854977।
আচ্ছা আবার প্রথম থেকে একটু বলেন
01921805497।
যে লোকেশন আর নাম।
Tongi Ershadnagar, Mohammad Amir Hossain.
ধন্যবাদ ভাই। ভাই ইয়েলো কিং জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়াটা চাইছি 3500 টাকা, রানিং জোড়া।
৩৫০০, রানিং ৩৫০০।
জি একদম রানিং। ওই যে মাস্তি করতেছে।
তো দেখেন পুরো মুস্তিতে আছে যে মাশাআল্লাহ, খুব দেখেন একদম রানিং, হাটে মুস্তি করতেছে, অ্যাক্টিভ কবুতর। আর নিচের পেয়ারটা ভাই ৩০০০ টাকা, এটাও রানিং।
নিজের ব্যাটটা 3000 টাকা। জি এটাও রানিং।
আর ভাই বোম্বাই না জোড়া?
জি জোড়া, বোম্বাই জোড়া, সাদা কিংও জোড়া।
আচ্ছা সাদা কিং ও জোড়া।
হ্যাঁ বোম্বাই জোড়াটা 1800 টাকা রাখতে পারবো, সাদা কিং জোড়া 2000 টাকা।
বোম্বাই জোড়াটা কত রাখতে পারবেন ভাই? আর সাদা কিং জোড়া ভাই ২০০০ টাকা, ১৫০০ আর ২০০০।
জি জি
আর নিচের এই ভাই কালো কালো
কালো জোড়াটা রাখতে পারবো 1200 টাকা, মিলি সিঙ্গেল নর 500 টাকা।
মিলি কি নর সিঙ্গেল ৫০০ টাকা। আর এইখানে ভাই দুই জোড়া দেখা যাচ্ছে,
এখানে রানিং একদম পিওর রানিং, 2 দিনের মধ্যে ডিম দিবে 100%, ডিমের মুখে চলে আসছে।
আচ্ছা, নর্মাদি কনফার্ম।
হ্যাঁ 100%। ওইটার সাথে এটা জোড়া, এটার সাথে এটা জোড়া, 100% জোড়া। এবং নর্মাদি
দুই জোড়া একসাথে নিলে কত রাখবেন ভাই?
দুই জোড়া আমি নিতে পারবো একদম 2000 টাকা, একদম রানিং।
2000 টাকা। আচ্ছা, বিউটি ভাই?
বিউটি এই দুটো হচ্ছে জোড়া, আর এটা হচ্ছে সিঙ্গেল মাদি।
জি, সিঙ্গেল মাদি।
হ্যাঁ, জোড়াটা দাম রাখবো 3200 টাকা ফিক্সড প্রাইস, আর মাদিটা রাখবে 1500 টাকা।
আর রেড চেকার জোড়াটা ভাই?
একশো জোড়াটা 1200 টাকা, রানিং একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। আর ভাই উপরের চেকার ইয়া ব্ল্যাক চেকারটা কত চাচ্ছেন?
ওটা 4000 টাকা করে বিক্রি করবো।
এটা 4000 টাকা হইলে বিক্রি করবেন।
হ্যাঁ, এটা মাদি, এটা নট.
আচ্ছা, এটা হচ্ছে মাদি কবুতরটা, আর এটা হচ্ছে নর, এইমাত্র আসলো।
এটা এক সপ্তাহ লাগবে না, এমনিতে এক সপ্তাহের মধ্যে ডিম দিবে।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা একটু দিবেন ভাই।
01718087998।
ধন্যবাদ ভাই। ভাই লাল চুল্লি চুইঠালের জোড়াটা কত চাচ্ছেন?
1200 টাকা দিতেছে।
1200 টাকা। আচ্ছা, লাল চুল্লি চুইঠাল জোড়াটা, সামনেরটা নর পিছনেরটা মাদি, তো 1200 টাকা জোড়া চাচ্ছে। আর সিঙ্গেল একটা নর আছে। আচ্ছা ভাই, এমনি গ্রিবাস এগুলা পেয়ার কত চাচ্ছেন? গ্রিবাস 800 টাকা করে পেয়ার চাচ্ছেন। এগুলা জোড়া কত চাচ্ছেন?
উমা
জি জি, এগুলো মাক্সি তো বেশিরভাগ সব 1400 টাকা।
1400 টাকা।
রেড চেকার পেয়ারটা 1100 টাকা।
ওইটা ভাইয়া 1100 টাকা।
আচ্ছা, 1400 আর 1100 টাকা, এই দাম হইলে আপনি টঙ্গী হাটের থেকে আসলে আসলে নিতে পারবেন। আর ভাই যদি নাম্বার দেয় আপনাদের দিয়ে দিব। ভাই আপনার নাম্বারটা কি দেওয়া যাবে নাকি?
জি দেওয়া যাবে ভাইয়া।
মাইক্রোফোনটা একটু ধরেন। জি, আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই,
01742718647।
লোকেশন আর নামটা বলবেন।
খাপাড়া, টঙ্গী খাপাড়া আমার বাসা।
আপনার গ্রিবাজ এগুলো জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই 800।
800। এই একটা কবুতর একটু বাই করে দেখাবেন নাকি ভাই? নটটা, এটা কি নর না মাদি? এটা তো নর মনে হয় না? আচ্ছা, মানে জোড়া 800 টাকা। বাসায় কি এগুলো ফ্লাই করাইছেন? আচ্ছা, ঘরের কবুতর। ধন্যবাদ ভাই। ভাই ব্লু শার্টিং কত চাচ্ছেন?
1400 টাকা ভাই।
1400। বিক্রি কত ভাই? 1200 বা 1000?
জি ভাই।
1200 থেকে 1000। আচ্ছা, তো কবুতর দুইটা মার্কিং একদম খারাপ না, তবে একটা একটু মিস মার্কিং আছে। ভাই হোমাগুলা কেমন দাম চাচ্ছেন? গ্রিজেল ভাই, গ্রিজেল কত? নটটার দাম কত চাচ্ছেন? 1000। আর এই গ্রিবাস নটটা সব সিলভার 1500 টাকা। তো ভাই কি দেখে দাম চাইলো আমি জানি না।
কিং। ভাই আপনার চন্দনা জোড়াটা কত চাচ্ছেন?
এটা ভাই 8 টাকা জোড়া।
800 টাকা জোড়াটা। গ্রিবাজের জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই জোড়া চাইছে 1200 টাকা,
1200। এটা একদম না আলোচনা সাপেক্ষে মাইনাস হবে?
নিলে একদম 1000 টাকা।
নিলে একদম 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা কত ভাই?
এটা চাইতেছে 1200 টাকা, নিলে একদম 800 টাকা।
আচ্ছা, খুব সুন্দর আর চোখের কোয়ালিটি ভালো, বিশেষ করে নটটা আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন।
সারা সারি কবুতর এগুলো সব।
নর, এ হচ্ছে মাদি, মাদিটা একটু চওড়া রিং এর কবুতর।
আর জোড়া দামও
এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়া চাইতে 1000 টাকা, একদম 1000।
একদম 1000।
হ্যাঁ হ্যাঁ,
গিরিবাজের দাম বাইরে যাইতাছে নাকি ভাই?
না ভাই, এটা পাল্লার কবুতর ভাই।
পাল্লার কবুতর। আর এটা হচ্ছে নর কবুতরটা, আর জাবরা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর কবুতর মাদি।
মাদিরা রাইসাইনও সুন্দর, খারাপ না, ছটফটে। মাক্সি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই চাইতেছি ভাই 1200 টাকা,
1200 টাকা। বিক্রি কত হইলে করবেন?
চাই বিক্রি একদম 1000।
বিক্রি একদম 1000।
আর এটার একটা মাদি, এইটা নর বিক্রি করছে একটা, এটা সিঙ্গেল মাদি
আচ্ছা, এটা সিঙ্গেল মাদি। আচ্ছা, খুব সুন্দর সিলভার।
সিলভার
এই মাদিটা কত হইলে ছাড়বেন?
মাদিরা একদম 1000 টাকা, নরটা বেচছে 1000 টাকা মাত্র, একদম 1000।
মাদিটা একদম 1000। পাকগুলা মিলা দেখেন তো ভাই।
আর চুলি মাদি
ঠিক আছে
দেখতেছেন, এটা মনে করেন আমি তো আমার কথা কাস্টমার, আমি আইছি দেরি করে।
ভাই, ফোন নাম্বারটা দিয়েন।
01918 50 42 67,
তারপর একটু আস্তে আস্তে বলেন।
01918 50 42 67।
আচ্ছা, লোকেশন আর নামটা বলবেন।
লোকেশন আমার বাড়ি হলো গোপালপুর, টঙ্গী গোপালপুর।
জি, ধন্যবাদ ভাই।